আমরা অনেক সময় অনেক দূর দূরান্তে ঘুরি, কিন্তু বরিশালের কাছে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য লক্ষ্য। চলেন, আজকে আপনাদের এমন একটা বাড়ি ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আসতে হলে আপনি বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকে রাজাপুর পাকাপোল আসবেন। পাকাপোল আসার পরে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন যে কাঠের বাড়ি যাব। আমরা অবশেষে এই কাঠের বাড়ি আসলাম এবং গেট থেকে ভিতরে প্রবেশ করলাম। ভিতরের ভিউটা অনেক সুন্দর। এই বাড়ির ভিতরে কি কি আছে ফুল ভিডিওটা দেখতে থাকুন। অবশেষে আমরা বাড়ির ভিতরে এসে পৌঁছালাম এই কাঠের বাড়ি এবং ভিতরে এত সুন্দর ভিউ দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবেই, এত সুন্দর জায়গা। এখানের ব্রিজটা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর কাঠের ব্রিজ। ব্রিজের উপরে হাঁটতে হাঁটতে, ব্রিজের উপরে দাঁড়িয়ে কাঠের বাড়িটা দেখতে অসাধারণ লাগে। যতবার তাকাই ততবারই ভালো লাগে, এত সুন্দর কাঠের বাড়ি। পাশে আছে সুন্দর একটি লেক এবং বসার জন্য সুন্দর একটা জায়গা ও মনোরম পরিবেশ। আপনারা এখানে আসলে বসে কিছু সময় আনন্দের সাথে কাটাতে পারবেন। কিছু সময়ের জন্য ছোটবেলা হারিয়ে গেলাম, দোলনায় দোল খেলাম। দোল খাওয়ার পাশাপাশি এখানে বসলাম, চারপাশের পরিবেশটা দেখলাম, অনেক সুন্দর। এবং আমার চোখ বারবার এই ব্রিজ এবং এই বাড়ির দিকে আটকায়। এত সুন্দর বাড়ি আর এই লেকের ভিউটা অসাধারণ। এখানে আসলে আপনাকে এই ব্রিজটা মুগ্ধ করবে। এখানে আসলে অনেক দূর থেকে আপনাকে আকর্ষণ করবে এই বাড়িটা। বাড়িটা দেখলে আপনি বাড়িটার প্রেমে পড়ে যাবেন। কাঠের ঘরে এত সুন্দর কারুকাজ না দেখলে বিশ্বাস করতাম না। বাড়িটার ভিতরে আপনি উঠবেন, তখন দেখবেন একটা রাজকীয় ভাব আছে। বাড়িটার চারপাশে ঘুরে আপনার ভালো লাগবে। নিচতলা থেকে যখন আমি কাঠের বাড়ির দোতলায় উঠি, সিঁড়িগুলো একবারে টাইলসের মতো লাগতে আছে। এত সুন্দর এই বাড়িটা এবং ভিতরটা ঘুরে দেখলাম, খুবই সুন্দর। এবং এই বাড়িটা এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই সম্পূর্ণ কাজ। তো কাজটা যখন কমপ্লিট সম্পূর্ণ হবে, তখন এইটা আরও সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। এবং ঘুরে দেখলাম খুবই ভালো। বাড়িটা ঘোরা শেষ করে যখন বাহিরে বের হলাম, আমার হাতের ডান দিকে দেখলাম একটা সুন্দর জায়গা, বসার জন্য খুবই ভালো। এখানে বন্ধু মহল নিয়ে চায়ের আড্ডা অথবা গল্প করার জন্য সুন্দর একটা জায়গা এবং প্লেস যেটাই বলেন। এখানে আসার পর আমার এত ভালো লাগছে, মনে চায় সারাক্ষণ থেকে যাই আর গল্প করি। এত সুন্দর জায়গা আমি কখনো দেখি নাই বরিশালের ভিতরে। এবং যতবার দেখি ততবার এই বাড়িটার দিকে আমার চোখ আটকায়। বোঝায় লাল শাড়ি দিয়ে নতুন বউকে ঘন্টা দিয়ে সাজিয়ে রাখছে। এখানে বসার পরে আপনি রাজকীয় ফিলিংস অনুভব করতে পারবেন। এখানে বসে আপনি খুব সুন্দরভাবে কাছ থেকে এই ঘরটা দেখতে পারবেন। এখানে আসলে আপনাকে বিভিন্ন রঙের ফুলে আপনাকে মুগ্ধ করবে। সবকিছু মিলিয়ে এক কথায় এই জায়গাটা খুবই অসাধারণ এবং দেখতে খুবই চমৎকার। এখানে আসার পরে আপনি প্রতিটি স্পট খুবই সুন্দরভাবে দেখতে পারবেন।
কিছুক্ষণ পর পর সারিতে সারিতে বেঞ্চ সাজানো আছে, আপনি চাইলে বসতে পারবেন। আমি একটু বসে নিলাম এবং পাশে আছে কি সুন্দর সাদা গোলাপ। ঘ্রাণ নিয়ে দেখলাম, ওয়াও, এত সুন্দর ঘ্রাণ তাজা ফুলের। সামনের দিকে দেখা যাচ্ছে লাল গোলাপ আর লাল গোলাপের বাগান। তো এখান থেকে একটা ফুল আমি ঘ্রাণ নিয়ে দেখলাম, তাজা ফুলের ঘ্রাণ খুব ভালো এবং সাদা দুইটার ঘ্রাণই নিলাম। এখানে আসার পরেই একবারে যত জায়গা আছে সবই সুন্দরভাবে আমি ঘুরলাম, দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলে অবশ্যই একটু বসে রেস্ট নিলাম, কারণ দুপুরবেলা আমরা আসছি, এর জন্য আমার একটু কষ্ট হয়েছে। আপনারা বিকেলে আসবেন। আর এখানে আসার জন্য আপনি প্রতি সপ্তাহে একদিন এটা খোলে, প্রতি সপ্তাহে বুধবার দিন বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।